আজকের আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আরেকটা নতুন কিছু জিনিস। তোমাদের কাছে নতুন নাই হতে পারে, কিন্তু আমি যাই করি সেটাই আমার কাছে নতুন, কারণ আমি ফার্স্ট টাইম এটা তোমাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কি বানাচ্ছি। সন্ধে হলেই আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো আমি মাকে বললাম যে চলো মা তাহলে আজকের একটু আলু কাবলি বানানো যাক। তো চটজলদি মা সমস্ত কিছু রেডি করে আমাকে দিয়ে দিল, বললো নে এবার কেটে ফেলে সবকিছু রেডি করে নে তুই একাই। আমি বললাম সে ঠিক আছে, কিন্তু আমি মাখতে পারবো না, আমার হাতে কিন্তু নখ আছে, ঠিক আছে। তো ওই জন্য আমি মাকে বললাম যে মা তুমিই মেখে দাও। মাখামাখি তো শেষ, এইবারে আসি আসল কথায়। এই যে আলু কাবলিটা, এইটার দাম কত হতে পারে বলো তো? সেদিনে আমি গেছিলাম আলু কাবলি খেতে, কুড়ি টাকার আলু কাবলি কিনেও এতটাও আমাকে আলু কাবলি দেয়নি জানো। সে মানে দেখে মনে হচ্ছিল যে পাঁচ টাকার আলু কাবলি। সেই দিনই মাকে এসে বলেছিলাম যে মা আমি এবার ঘরেই আলু কাবলি বানিয়ে খাবো, দরকার পড়লে আমিও মা এবার থেকে আবার আলু কাবলিরই একটা বিজনেস শুরু করবো, বুঝলে তো। মা বলে কেন রে তুই এত ভুলভাল বকছিস কেন? আমি বলি যে দশ টাকার আলু কাবলি কিনলেও যেটা দেয় আর কুড়ি টাকার আলু কাবলি কিনলেও সেটাই দিল মা জানো। ছোটবেলায় সেই পাঁচ টাকার আলু কাবলি যেটা দিত, এখন মনে হচ্ছে এইটাই সেই পাঁচ টাকার আলু কাবলি। যাই হোক আমি ঠিক করে নিয়েছি, এবার যদি কাজ বাজ না পাই এই আলু কাবলি বেচেই আমি একদিন বড় লোক হবো। চলো অনেক দুঃখের কথা শেয়ার করে নিলাম, এবার হচ্ছে খেয়ে নিই। আর আলু কাবলি খেতে খেতে জানো তো আমার এই গানটা মনে পড়বেই পড়বে, তাই তোমাদেরকেও একটু শুনিয়ে দিই। তো এইরকম টেস্টি টেস্টি আলু কাবলি খেতে খেতে তোমাদের সঙ্গে কথাগুলো আমি শেয়ার করে নিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর আমার বিজনেস স্ট্র্যাটেজিটা কেমন তোমরাও কিন্তু বলতে পারো আমাকে। আর এই পুরো আলু কাবলিটা কিরকম দাম হতে পারে বলো তো? আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কিন্তু তার আগে এটা তোমাদের বলতেই হবে। আর এই গামলাটা লাস্টে রেখেছিলাম চাটবো বলে। আলু কাবলি তো টেস্টি, তার থেকেও বেশি টেস্টি এটা। তো এইরকম কারা করো চুপি চুপি আমাকে বলে যাও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।